Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের কাছে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো তো? আজকে বিকালের দিকে ব্লগটা স্টার্ট করছি। আজকে ডেলি রুটিন কিছুই না, ছেলে আজকে বায়না করছে যে আলুর পরোটা খেতে ইচ্ছা করছে আর কি। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক, আলুর পরোটা বানাবো, তাই বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি আর কি। এদিকে দেখো বিকাল থেকে ওই জন্য ব্লগটা স্টার্ট করে ফেলেছি। এখন বাজে পাঁচটা, ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বাজে। চলো ব্লগটা এখান থেকে আজকে সে মানে শুরু করছি। সোনার আজকে আলুর পরোটা খাওয়ার ইচ্ছা হলো কেন? হ্যাঁ, কেন আলুর পরোটা খাওয়ার ইচ্ছা হলো কেন সেটাই আগে বলো।
লাইক করে দাও তাহলে বুঝ ভালো লাগছে বলে।
কেন আলুর পরোটা না আলুর পরোটা খাওয়ার ইচ্ছাটা হলো কেন বলো আগে।
লাইক করে দিলে বলবো,
তো আজকে আমি ব্লগটা সেই জন্যই বানাচ্ছি যে আজকে সোনা আলুর পরোটা খাবে আর বানাবো, একটু তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। তো সেই জন্যই আর কি বিশেষ করে ব্লগটা স্টার্ট করা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
লাইক করে দিলে আমি
তোমাদের কমেন্টের আশায় তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
লাইক করে দিলে আমরা বলবো।
<laughs> চলো, আর এর জন্য কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার।
টাটা।
কাল সোনা এখন দুধ বিস্কুট খাচ্ছে, যে দেখতে পাচ্ছ। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, এটা জিরে আর এটা হচ্ছে গোলমরিচ। এগুলোকে সব একসাথে গুঁড়ো করব। আর এখানে বসিয়ে দিয়েছি এই যে আলু সেদ্ধ হচ্ছে আর কি, এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পরোটাটা করাটা তেমন কোনোই টাফ ব্যাপার না বা তেমন কিছুই না, অন্যবারে করি, তোমাদের সাথে শেয়ার করি না। তো সোনা আজকে বলছে আলুর পরোটা খাবে, সেই জন্য বিকালের দিকেই বিকালে ওকে সোনাকে দুধটা খাইয়ে দিয়েছি, যেহেতু পরোটা খাবে, পরে খেলে আমি পড়ে যাব কিন্তু, পরে খেলে অ্যাসিড করবে, সেই জন্য ওকেও খাইয়ে দিয়েছি। তো দেখো এখন বসে আছি, আলুটা সিদ্ধ হচ্ছে সেই জন্য। আর মানে সন্ধ্যা হয়ে যাবে, সেরকম ভিডিও ভালো আসবে না, সেই জন্য ভাবলাম একটুখানি বসে তোমাদের সাথে যতটা শেয়ার করতে পারি আর কি। তো তোমরা তো জানোই সোনাকে এখন গাড়িতে দিয়ে দিয়েছি, আমি আর এখন দিতে আনতে যাই না। বললাম না শরীরটা খারাপ, একদমই আর ভালো লাগছে না, সেই জন্য আর কি। এই যে দেখো এখন সোনা এদিকে খেলছে, ছাদেতেই খেলে, একাই খেলে আর কি, সেই জন্য ছাদেতেই একা একাই খেলছে সোনা। স্কুল থেকে এসে একটুখানি খেলবে, এবার সোনা পড়তে বসে যাবে। নিচে পড়ে গেল তো, থাক গুঁড়োতে হবে না, ও খারাপ বোতল, থাক আর গুঁড়োনোর দরকার না। আর ঝুঁকনি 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 সোনা। আর এদিকে দেখো জামা কাপড় আরেও সব জামা কাপড়ও তোলা হয়ে গেছে, জামা কাপড় তোলা, তারপরে বিকালের যা কাজ টুকিটাকি ঝাঁট দেওয়া সবই হয়ে গেছে। আর এখন শুধু আলুর পরোটাটা বানাবো, বাস আলুর পরোটাই, শুধু আলুর পরোটাই বানাবো, আর ও তো কিছু খাবে না, সেই জন্য আলুর পরোটাটাই ভালো করে বানাবো যাতে মানে শুধুই খেতে পারি আর কি। যদি ও বলে যে সস দিয়ে একটু চাটনি মতো বানিয়ে দাও, তাহলে বানিয়ে দেবো। সোনা নিচে গেল, বন্ধুরা প্রায় এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। চলো আর মানে কি বলবো বুঝতে পারছি না, এটা বানিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ভাজবো ওইগুলো ভেজে নিয়ে তারপরে দাঁতটা সরাও। বন্ধুরা আমি আলুটা যে সেদ্ধ করতে দিয়েছিলাম এটা, এই যে এটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটা জল ছেঁকে নিয়েছি আর কি। আর এখানে এই যে ভাজা হচ্ছে, এটা ভাজা হচ্ছে, এই যে জিরে গোলমরিচ এখানে ভাজা চলছে, জিরেটা একটু ভাজা হয়ে যাক। এখানে দেখো বন্ধুরা লঙ্কাটাও ভেজে নিচ্ছে, এই যে লঙ্কাটাও বেশি কিছুই মানে নেই বাড়িতে, এই মানে এইরকমভাবেই করবো আর কি। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, যতক্ষণ না একটু হালকা কালার আসবে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। কিন্তু তবে তোমরা একটু দূরে থেকো, এই যে ছিটকাবে এটা, যত ভাজা হবে আর কি তত এটা ছিটকাবে। দেখো হালকা, দেখো সুন্দর কালার চলে আসছে, ছিটকোচ্ছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এই দেখো ওটাকে এবার নাবিয়ে গুঁড়ো করে নেব। দেখো প্রথমে এই এইখানটাতে এই যে বেলন কাঠি দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু হলো না। যেগুলো গোলমরিচগুলো ছিল সেগুলো কিছুতেই হচ্ছিল না। এটা হচ্ছে লঙ্কা গোলমরিচের পেস্টটা, আর এটা হচ্ছে কি জিরে, ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আলু ভাতেটা ভালোভাবে মাখিয়ে নিই। এদিকে দেখো আমার আটাটাও মাখানো হয়ে গেছে, এদিকে আটাটাও মাখানো হয়ে গেছে এদিকে। আর এই যে এটা থেকে আলুগুলো এবার ভালো করে মাখিয়ে ফেলি। এখানে আমার আলু ভাতেটা মাখা হয়ে গেছে। আর এই যেগুলো এরকম এরকম হয়ে আছে যেগুলো, এগুলোকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে ভালো করে একটু মাখাই। এই দেখো আলু ভাতে মাখানো হয়ে গেছে। পুরোটা দেবো না, সোনা খাবে যেহেতু, লঙ্কাটার জন্য বেশি দিইনি আর কি। আর এগুলো দেখো লেচিও কাটা হয়ে গেছে, এবার বানাবো। দেখো এখানে আমাদের একটা একটা করে ভাজা হচ্ছে। আর এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো একটা একটা করে এই যে ভাজা হচ্ছে আমাদের। এই যে এদিকে দেখো, এটা কিন্তু আটার মনে হচ্ছে যেন পুরো ময়দার মতো সাদা ভাব হয়ে আছে আর কি। এই যে দেখো খুব ভালো। এখানে এখনও একটা ভাজছি, কত সুন্দর দেখো ভাজাটা হয়েছে দেখো। এই যে দেখো দেখতে পাচ্ছ, এই যে রুটির মতো বেলে নিয়েছি, তার উপরে আলুর পুর দিয়ে দিয়েছি। আর আমি ফোনেতে দেখলাম, দেখে ট্রাই করছি, জানি না হবে নাকি। আর এরকমভাবে এই যে গোল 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 শেপে এরকমভাবে এরকমভাবে এটাকে এমন করে নেবো আর কি। নিয়ে এবার ওটাকে এইরকমভাবে দেখলাম ঠিক এরকমভাবে এটাকে এরকম করে নিয়েছি, এরকম করে নিয়েছি এটাকে ঠিক এরকমভাবে নিয়ে এবার এটাকে তেলের উপরে ভাজছি আর কি। এরকমভাবে রোলটা করে নিয়ে আগে দেখলাম ভালোই লাগছে। এই যে দেখো এরকমভাবে এই যে রোল করে নিয়েছি, রোল করে নিয়ে এরকমভাবে এটাকে এরকম করে দিয়েছি, এরকম ঠিক এরকমটা হয়ে গেছে। আবার একইভাবে এটাকে এরকমভাবে গোল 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 করে রাউন্ড করে নিয়ে এটাকেও ঠিক একই রকমভাবে এরকম করে দিচ্ছি। আমি আলাদা জায়গায় আর ক্যামেরাটা আলাদা জায়গায় হয়ে যাচ্ছে, এরকমভাবে করে নিচ্ছি। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি এখানে তেলটা দিয়ে দিই, খুব আঁচে নয়, হালকা আঁচেই আর কি তেলটা দিয়েই হবে। তেলটা হালকা একটু গরম হয়ে যাক। বানাবো এখন, এরকম সেভ হয়েছে, এটাকে তেলে ভাজবো এবার। দেখো তো এটাকে এখন তেলের মধ্যে এরকমভাবে ভাজছি, এই যে দেখো কী হবে জানি না, তেলের মধ্যে এই যে ভাজছি, একটু উল্টিয়ে দেখি কী হয়েছে ব্যাপারটা। বাহ, ভালোই হয়েছে তো, ভালোই লাগছে। দেখো ভালো লাগছে। এবার সোনাকে সস দিয়ে দেবো। এই দেখো একটাই করেছি আর কি, প্রথমবার ট্রাই করছি। একটু হালকা আঁচটা কমিয়ে দিচ্ছি আর কি। এই যে আটা দিয়ে তোমাদেরকে যেটা দেখলাম সেটা বানিয়েছি, আর ওটা হচ্ছে আলুর পরোটা। আর এখানে সস দিয়ে সোনা খাবে, আমিও খাবো। আর দেখো সোনা একটুখানি খা, এটা এটা প্রথমবার খাও, তিনটেই করেছি, প্রথমবার খাও সোনা, কেমন হয়েছে বলো।
হ্যালো গাইস, আমি খুব গরম, পরে বলবো, ঠান্ডা হয়ে গেলে।
দেখো খুব ভালো। আমি ভাবলাম এটা হয়তো হবে না, এ হবে না, তো ফাইনালি মানে ওরকমভাবে রোল করে করে এমন করে ঘুরি ঘুরি কেটে পিস করে কেটে, সোনা কী করে করেছি জানিস, আমি পিস করে কেটে রোল করে করে করলাম।
আমি তো ফোনে দেখেছি, আগে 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 রুটিটাকে পাথর মাথরে রেখে এলো, দিয়ে আবার ওটা চারদিকে আলু দিয়ে দিল, দিয়ে আবার কেটে দিয়ে
হ্যাঁ ফোনে দেখে সোনা বলছে হুম হুম হুম
প্লেন করে এবার
হ্যাঁ এবার রোলের মতো করে নিলেই মানে ওটা হয়ে যায়। তো আমিও করলাম, জানি না, খাই আগে, খেয়ে ট্রাই করি কেমন হয়েছে, অবশ্যই তোমাদেরকে যাবো।
এই হেবি গন্ধ।
খুব গরম, হ্যাঁ সোনা, এখনও গরম তেলে ভাজা হয়েছে তো, এখনও গরম, সঙ্গে সঙ্গে তোমাদেরকে রিভিউটা দেবো বলে আর কি। তারপর সোনাকে নিয়ে পড়তে বসবো সেই জন্যেই। তো চলো এখন খাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তারপরে দেখো ফাইনালি বন্ধুরা, আমি এখন এই যে প্রথমবার ট্রাই করছি, দেখো খুব সুন্দর। শোনো একটু কামড়ে, এখন তো গরম, ওগা কামড়ে একটু কেমন?
সস
ভালো, খুব সুন্দর। কেমন শোনা বলো? সত্যি খুব অসাধারণ হয়েছে। এই যে এই আটার দিয়ে আলু দিয়ে রোল করে এই ভাজাটা সত্যি খুব সুন্দর হয়েছে।
সুন্দর।
কেমন শোনা?
শেষ।
হুম,
আমার মা ফোন দিচ্ছে, কেমন হবে জানি না।
খেয়ে নাও তুমি, খেয়ে নাও, আস্তে আস্তে খাবে। ফু দাও, ফু দাও আগে, যেখানটা কামড়াচ্ছ ফু দাও আগে। হুম, ফু দিয়ে আস্তে আস্তে খাও। কেমন?
হেভি টেস্ট। মামা মা ফোন পেয়েছে, কেমন ভিডিও হবে জানি না।
কেন আমি কি ভালো ভিডিও ধরে করিনি? চলো এখন সোনা খেয়ে নুক। দেখো, বিশেষ করে সোনা বানানোর জন্যে অনেকক্ষণ ধরে বলছিল, অনেকক্ষণ বলছে, অনেক দিন ধরেই বলছিল সোনা যে আলুর পরোটা খাবো, পরোটা খাবো। তো বানানো হচ্ছিল না আর। আমার অতটা বেশি ভালো লাগে না আলুর পরোটা, কিন্তু সোনা অনেক দিন থেকেই বলছে আলুর পরোটা খাবো। আমি বলি আজ করবো কাল করবো, ঠিক আছে, করা হচ্ছে না। তো আজকে সবজি বাজারও করে এনেছি কিছু, সেই জন্য ভাবলাম যে তাহলে আলুও আছে, তাহলে আলুর পরোটা আটা দিয়েই করে ফেলি আর কি। তো সেই জন্য একটুখানি আলু সেদ্ধ করে আটা মেখে এরকমভাবেই ওকে করে দিয়েছি। বেশি রিচ বা কিছুই করিনি, বেশি মশলাপাতিও দিইনি, ওই তিন রকমই মশলা দিয়েছি, তোমরা তো দেখেছোই। তো ওই খালি খাবে খাবে বলছিলো। সোনার ভালো লেগেছে তো?
হ্যাঁ,
আর আলুর পরোটার সাথে আর একটা করে দিলাম যে আলুর গোল গোল, ওটা ভালো লাগছে?
ওইটা বেশি ভালো লাগছে,
ওটা বেশি ভালো লাগছে। মানে বেশি কিছুই ব্যাপার না, তোমরা চাইলে অবশ্যই মানে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে।
হেভি লাগবে, হেভি।
ওই আলুর মতো যেটা আমি বেলে আর আলু দিয়ে করেছি আর কি, ওটা বেশি মানে মচমচে হয়েছে, বেশি ভালো হয়েছে ওটা। তোমরা একটু সস দিয়ে খেতে পারো। আমার সসটাও একদমই অতটা ভালো লাগে না, সোনার সসটা খুব ফেভারিট।
কালকে আবার সস দেখাবো।
তো সেই জন্য ভাবলাম যে সোনাকে করে দেওয়া যাক। তো চলো সোনাকে এখন এই যে পড়িয়ে নিই। আবার দুপুরে সোনা ঘুমায়নি, ওদের স্কুল তিনটেই ছুটি হয়, এসে আর ঘুমায়নি, সেই জন্য তাড়াতাড়ি, না না তিনটেই, সেই জন্য আর দুপুরে আর ঘুম পাড়ায়নি।
সাড়ে তিনটে না রে বাবা কথা।
শীত শীত পড়ে গেছে আর মানে বেলাটাও অনেকটাই ছোট হয়ে এসেছে, সেই জন্য আর ঘুম পাড়ানো হয়নি আর কি। তো যাই হোক, এখন সোনাকে একটু পড়িয়ে ফেলি, অনেক হোমওয়ার্ক।
আমার দাঁড়াও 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 দাঁড়াও,
কী দেখাচ্ছি বল?
এরকম আমাদের হোমওয়ার্ক।
আর সোনার তিনটে সাবজেক্টের হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো করি। আরও অন্য অন্য জিকের, স্ট্যাটিক জিকে এসবের অনেক ক্লাস হয়েছে, সেই সব পড়াই এখন। আর দুপুরে সেই জন্য ঘুমায়নি, তাড়াতাড়ি ঘুম পাড়িয়েও দেবো, তাড়াতাড়ি উঠে পড়বে। তো চলো এখন ওকে পড়াশোনা করিয়ে ফেলি আর কি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চলো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালামই যে আমাদের খাওয়া দাওয়া আমরা কী করেছি বা কী রান্না করেছি। আলুর পরোটা আর ওই আলু দিয়েই ওটা ভেজেছিলাম আর কি। তো চলো, আর আমি ভাত খেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। তো ফিরে আসছি নেক্সট ব্লগে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। চলো সবাইকে টাটা।
টাটা।